মজার 10টি ধাঁধা, বুদ্ধি থাকলে উত্তরগুলো দিয়ে দেখাও। বন্ধুরা, বলো তো কোন পাতা কোনো গাছে হয় না? এখানে উত্তরটি হবে বইয়ের পাতা। আটা 90 টাকা কেজি হলে বলো তো 2 কেজি আটার দাম কত হবে? এখানে উত্তরটি হবে 180 টাকা। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বলতো কি এমন জিনিস যেটা আলো দিয়ে তৈরি হয় কিন্তু সেটা অন্ধকার? এখানে উত্তরটি হবে কোনো জিনিসের ছায়া। বন্ধুরা, বলতো এই দুটি বাক্যের মধ্যে কোন বাক্যটি সঠিক? 1. ডিমের কুসুম সাদা হয়। 2. ডিমের কুসুম হয় সাদা। এখানে উত্তরটি হবে দুটো বাক্যই ভুল, কারণ ডিমের কুসুম হলুদ হয়। বলতো কি এমন জিনিস যেটা চোখ খুলে রাখলেও দেখা যায় আবার চোখ বন্ধ রাখলেও দেখা যায়? উত্তরটি হবে অন্ধকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। দেহ আছে কিন্তু প্রাণ নেই, সে হলো এক রাজা। সৈন্য আছে কিন্তু তার নেই কোনো প্রজা। বলতো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে দাবা খেলার রাজা। মানুষ নয়, প্রাণীও নয়, পাশে পাশে ঘোরে, তুমি যদি লাথি দাও সেও লাথি দেয় জোরে। বলো দেখি উত্তরটা কি হবে? উত্তরটি হবে আমাদের ছায়া। কি এমন জিনিস যা পাখির মতো উড়ে বেড়ায়, সর্ব অঙ্গ ছেড়ে দিয়ে শুধু চোখ খুবলে খায়? এখানে উত্তরটি হবে ধোঁয়া। হাতি নয়, ঘোড়া নয়, মোটা মোটা পা, তরু নয়, লতা নয়, ফুলে ভরা গা। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে পালঙ্ক। বলো তো বন্ধুরা, মিষ্টির দাম 318 টাকা হলে দোকানদারের নাম কি হতে পারে?
এখানে উত্তরটি হবে নেত্রচন্দ্র বসু। আমরা সকলেই জানি তিনে নেত্র, একে চন্দ্র, আটে অষ্টবসু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর তোমরা কতগুলি ধাঁধা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা আমাদের চ্যানেলের ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।